আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজকে একটা পার্কে ঘুরতে এসেছিলাম, তো তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা, তোমরা দেখতে থাকো একটু ধৈর্য ধরে। তো দেখো আমার মেয়ে এখানে খেলা করছে, তারপরে এই যে খরগোশ আছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা আজকে এগুলো দেখাবো তোমাদের, অনেক অনেক পশু প্রাণী আছে তাদেরকে দেখাবো। দেখো এখানে যে পাখিগুলো, কি পাখি বলে এগুলো আমি জানি না, তবে এগুলো খুব ভালো লাগছে আমার দেখতে, খুব সুন্দর। তো আমাদেরকে দেখছে, আর একটা আসছে দেখো আমার দিকে, আসছে এদিকে দেখছে কত আমাদের। তোমাদের কেমন লাগছে একটু বলো বন্ধুরা, কমেন্ট করে প্লিজ জানাবে। তো তারপরে এই যে যে খাঁচাগুলো পড়ে আছে এগুলো অনেক পশু পাখি থাকে, কিন্তু এখানে নাই, সব ফাঁকা, কিছুটা আছে। এক ধরনের পাখি আছে এখানে দেখা যাচ্ছে, এগুলো যত সম্ভব বক পাখি, বক এগুলো। তো তারপরে দেখো, দেখতে থাকো তোমরা এই ভিডিওগুলো, কত রঙিন রঙিন পাখি। একটা ময়ূর আছে, ময়ূর মতো দেখো। এগুলো কি পাখি আমি তো বলতে পারছি না, তো তোমরা যদি জানো প্লিজ একটু জানাবে হ্যাঁ বন্ধুরা। আর ওগুলো সব ফাঁকা, কিছুই নেই, তোমাদের এগুলো কিছুই দেখাতে পারলাম না। তো তার নিচে একটা আছে, খুব সুন্দর লাগছে এগুলো ময়ূর। তারপরে এই যে ওখানে ঘাস খাচ্ছে খুঁটে খুঁটে, খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে এগুলো দেখতে। তো এখানকার গাছগুলো খুব নিচু দেখো, আর ছোট ছোট, ভালো লাগছে। তো কত সুন্দর ঘিরে ঘিরে রেখে দিয়েছে প্রত্যেকটা প্রত্যেকটা যে যার ঘরের ভিতরে থাকে। তো এখানে এরা বেরিয়ে বেরিয়ে ঘাস খাচ্ছে, হ্যাঁ যতটা দেখছি।
আবার চলে আসছে এই দিকে দেখো, একদম নিচু এই গাছটা, ওরা ছায়া এসছে, সেই থেকে রোদ্দুরও ছিল, তো ছায়া এসছে, একটু দাঁড়িয়েছে এই জায়গায়। তো এই জায়গায় দাঁড়িয়ে আবার দাঁড়িয়ে আছে, চুপচাপ দেখছে। তারপরে দেখো আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখতে কেমন লাগছে বলো? তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা বন্ধুরা একটু বলবে। হ্যাঁ, আমার ভিডিওগুলো সম্পূর্ণ একটু দেখবে প্লিজ, দেখলে তোমরা দেখো অনেক জিনিস দেখতে পাবে। আমার তো মানে দেখে খুব ভালো লাগছে। তো এদের গলাগুলো খুব লম্বা হয়। হ্যাঁ, তো তারপরে এই যে যাচ্ছি আবার একটু সাইডে, আবার একটু সাইডে ঘুরতে যাচ্ছি। ঘোরার পরে তোমাদেরকে সামনে একটা সারপ্রাইজ দিব, দেখবা কেমন লাগে, একটু কমেন্ট করবা। দেখো আমাদেরকে সবাই দেখছে আবার আশেপাশে, আমরা ভিডিও বানাচ্ছি তো। এই যে এখানে দেখো একটা আপু এখানে বসে আছে একা, নিরিবিলি ঠান্ডা জায়গায়। তো সামনে গেলে তোমরা বুঝতে পারবে কি দেখাবো তোমাদের। আচ্ছা, এখানকার এই পার্কটা কেমন লাগছে একটু বলবে। হ্যাঁ, আমরা এই পার্কে এসেছি ঘুরতে। এটাতে বলে লালবাগ, এই পার্কটার নাম হচ্ছে লালবাগ। তো এখানে অনেক মানুষ, মানে প্রচুর প্রচুর এই জায়গায়, মানে এত বড় এই জায়গাটা, তো খুব ভালো লাগে আসতে। মানে তুমি ঘুরে সারাদিনে শেষ করতে পারবে না। হ্যাঁ, একটু এই যে তোমাদেরকে এবার দেখাবো, একটা সারপ্রাইজ আছে। তো এই ফুলগুলো দেখো গাছের কেমন লাগছে একটু বলবে। হ্যাঁ, তো সুন্দর কেমন লাগছে একটু বলে। এই যে তোমাদের সামনে একটা ঝর্ণা তুলে ধরেছি। তো এই জায়গায় প্রচুর মানুষ। ওই যে আমরা ওই সিঁড়ি দিয়ে এসেছিলাম, তো এই সাইডে এসে তোমাদেরকে দেখাচ্ছি আবার। তো দেখো এখানে কত সুন্দর সবাই এখানে দাঁড়িয়ে আছে, সবাই এই জায়গাটায় পিক তুলছে। তারপরে দেখো এখানে এই যে হরিণগুলো ডাকা হয়েছে, ওরা এখানে খাওয়া দাওয়া করছে। হরিণগুলো খাওয়া দাওয়া করছে ওরা এখানে, ওদেরকে অনেক ফল কাটা হয়েছে, ওরা খাচ্ছে। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে, কত হরিণ একসাথে আছে এই জায়গায়। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে, এদের মাঝে আছি।
তো তারপরে দেখো এখানে, তো তারপরে বৃষ্টি চলে এসেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো কি করব, আর হয়তো ভিডিও বানাতে পারবো না, তাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, তোমরা একটু দেখো। এবার একটু এই দিকটা ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখে নাও। দেখো এই যে সব থেকে বেশি ভালো লাগছে যে পুকুরে যে বৃষ্টিটা পড়ছে, এইটাই যেন বেশি মনে হচ্ছে বৃষ্টিটা পড়ছে। তো তোমাদেরকে পরের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।